নেমন্তন্য অন্নদাশঙ্কর রায় যাচ্ছ কোথা চাংড়ি পোতা কিসের জন্য বিয়ের বুঝি না বাবুজি কিসের তবে ভজন হবে শুধুই ভজন প্রসাদ ভজন যা খেতে স্বাদ কি খেতে চাও ছানার পোলাও ইচ্ছে কি আর সরপুরিয়ার আহ কি আয়েস রাবরি পায়েস এই কে বলি ক্ষীর কদলি বাহ কি ফলার সবরি কলার এবার থামো আমো আমিও যাই না মশাই নমস্কার